আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি সৌদি যাওয়ার সময় একজন বলে দিয়েছিল যে তার জন্য যেন আজোয়া খেজুর আর জমজমের পানি নিয়ে আসি। তো আমি এগুলি দিতে যাচ্ছি আর কিছু কাঁচা বাজার আনতে যাচ্ছি। সবাই সাথে থাকবেন।
এটা আসবে 11,562 টাকা।
ওই ফুলেরটা এসে একানা।
আর এগুলো কিন্তু আমাদের নিজে প্রায় 2 ডজন মনে বানানো হয়েছিল এগুলো।
এটা যেন কত বললেন, কত আসছে?
এটা
হ্যাঁ,
ধরেন না 11,500, 62 টাকা বাদ দিলেন।
11,000, 1,18,000 টাকা করে না ভরি তাহলে।
যে এই ডিজাইন।
বাড়ি কষ্ট না হয় তত মজা, টক টক লাগে আর কি। বাজারে এগুলি এখন একটা একটা জিওলের সব দেখুন, এগুলি জয়টা আছে নাকি? মা গো মা, নিচে পড়ে গেছে। জিওল আছে। হ্যাঁ, টাক বাবা, টাক বাবা, টাক বাবা খেলবো। দেখ এটা কত বড়, দেখ এটা নিচেরটা বোঝা যায় না। মাছটি বোঝা যায় না, কি বড় বড় শিং মাছ এক একটা, কিন্তু তাও বোঝা যেতেছে না। আমার টাক মাইয়া দেখতেছে মাছটি।
আলুর ডোকা দিয়া পুঁই শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এগুলি খাইতে মজা। এক মুঠ তুলছি আলুর ডোগা, এগুলি এখন বাজবো সব। ফ্যানটা ইয়া কর, ফ্যানটা আন, এই জায়গায় ছোট ফ্যানটা চালা। এখন খাবো এর মাঝখানে আমরা। আমরা মাছটা ধরো না, হাতে লাগবো। এতগুলি বাচ্চা এই কয়টা হইছে? আর এই জায়গায় এই আলুগুলা দিব। এখানে মাছটা কাটিং করবো। তুমি দুষ্টামি করো না, এই মাছটা কে খাইবো? আমি না ছিঁড়া দিতাম এটা, এটা তো কাঁচা মাছ। অন্ধকার, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, এখন অন্ধকারে রান্না করতে হবে। আরে। মরিচ সিদ্ধ হয়ে গেছে, বাকিটা হয়ে যাবে, সমস্যা নেই। দারুণ স্বাদ।